আমি মূলত পিসিটা কিনছি গ্রাফিক্স ডিজাইন কাজ এবং ফ্রিল্যান্সিং করলাম, 3D অ্যানিমেশনের কাজ।
শোভন সরকারি ভাইয়ের মতো কিন্তু আপনি সরাসরি এসে দেখে শুনে সামনে থেকেই পিসি বিল্ড করে কীভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বিশেষ করে আমরা যে পিসিটা সেট আপ করেছি Ryzen 5 দিয়ে প্লাস 8 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে, বিশেষ করে কাজের জন্য যারা পিসি নিতে চাচ্ছেন, বাজেটটাও টানাটানির ভিতরে থাকে, খুব পরিশ্রম করে অল্প টাকার ভিতরে পিসি কিনতে যাচ্ছেন, অলমোস্ট আপনাকে বাজেট করতে হবে 50 থেকে 51 হাজার টাকার ভিতরে এরকম বাজেটের একটা পিসি কিনতে যাচ্ছেন। গেমিং গ্রাফিক্সের কাজের পাশাপাশি যারা গেমিং করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন এবং ইন ফিউচারে আপডেট করবেন, এরকম একটা পিসি সেট আপ করেছি আমরা আমাদের ছোট ভাইয়ের জন্য। ওনার নাম হচ্ছে শোভন সরকার। ভাই, আপনি পিসিটি কেন কিনেছেন আর কি ধরনের কাজ করবেন?
আমি মূলত পিসিটা কিনছি গ্রাফিক্স ডিজাইন কাজ এবং ফ্রিল্যান্সিং করলাম, 3D অ্যানিমেশনের কাজ।
পাশাপাশি চাইলে আপনি GTA 5 কিংবা এই লেভেলের যে গেমসগুলি আছে স্মুথলি খেলতে পারবেন, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যেই পার্টসটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 এর 3400G একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটাতে 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, অফিসিয়ালি আপনি 3 বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে আমরা যে মাদারবোর্ডটা রেখেছি MSI ব্র্যান্ডের A520 A Pro মডেলের একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটা একটা অফিসিয়ালি একটি মাদারবোর্ড থাকবে, 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। গ্রাফিক্স কার্ড হিসেবে হচ্ছে রেখেছি ম্যাক্সান ব্র্যান্ডের RX 580 মডেলের একটা গ্রাফিক্স কার্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। 8 জিবি একটা গ্রাফিক্স কার্ড, যেটা দিয়ে কিন্তু আপনি অ্যানিমেশন লেভেলের ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, গ্রাফিক্সের কাজ এবং ইন ফিউচারে অনেক আপডেট লেভেলের কাজ আপনি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। এবং এই গ্রাফিক্স কার্ডটাও কিন্তু আপনার 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমরা জানি যে AMD ক্ষেত্রে কিন্তু ডাবল স্টিক র্যাম হলে ভালো হয়। আমরা এই প্যাকেজের সাথে র্যাম ব্যবহার করেছি প্যাটটুয়েট ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের 8 জিবি 8 জিবি 16 জিবি র্যাম ব্যবহার করেছি এই পিসি বিল্ডের সাথে, যাতে ডাবল স্টিক র্যাম হলে, যাতে পেয়ার হলে কিন্তু এটা পারফরমেন্স এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট টার্বো বুস্ট করে, সেক্ষেত্রে কিন্তু আপনি বেটার একটা স্পিড পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা কিং স্পেস ব্র্যান্ডের Gen 3 এবং Gen 4 দুইটাতে সাপোর্টেড এরকম একটা NVMe 512 GB একটা NVMe রেখেছি। ভিউয়ার্স, কেসিংটা রেখেছি খুবই চমৎকার একটা গেমিং কেসিং। যদি আপনি মার্কেটে এই কেসিংটা কিনতে যান অলমোস্ট আপনার 4000 থেকে 4200 টাকা লেগে যাবে। যদিও আমরা এটা একটা বাজেট কনজিউমারদের জন্য একটা ভালো প্রাইস করে রেখেছি এই পিসি বিল্ডের সাথে, প্রাইস করেছি মাত্র 3800 টাকায়। এবং এই প্যাকেজের সাথে যেই মনিটরটা রেখেছি আমরা, এটা হচ্ছে একলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটি থাকবে আপনার 22IF সিরিজের, 22VF সিরিজের একটা মনিটর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মনিটরটা কিন্তু আপনি 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এর সাথে যে কিবোর্ড মাউসটা রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের খুবই পপুলার একটা কিবোর্ড মাউস রেখেছি, W13 মডেলের একটা গেমিং কিবোর্ড মাউস। এটা কিন্তু RGB lighting একটা কিবোর্ড মাউস রেখেছি পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউসটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এবং এর সাথে যে পিসিটিকে চালানোর জন্য যে প্রোডাক্টটা রেখেছি পাওয়ার সাপ্লাই, আওলা ব্র্যান্ডের 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি আমরা এই পিসি বিল্ডের সাথে। পাওয়ার সাপ্লাইটা কিন্তু 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই, অর্থাৎ যখন আপনি টার্বো করবেন, গেমিং করবেন, পাওয়ার সাপ্লাই যে বুস্টিং দরকার হয়, এটা কিন্তু আপনার খুব পপুলার ভাবে ভালোভাবে একটা সাপ্লাই দিবে। টোটাল এই সেট আপটির কোনো প্রোডাক্টের 3 বছরের, কোনো প্রোডাক্টের 4 বছরের, কোনো প্রোডাক্টের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকছে। টোটাল এই সেট আপটির ওয়ারেন্টি সহ প্রোডাক্ট থাকবে এবং অফিসিয়ালি প্রোডাক্ট দিয়ে রেখেছি মাত্র 51,000 টাকায়। ভিউয়ার্স, আপনারাও চাইলে কিন্তু এই ধরনের পিসি বিল্ড করতে পারেন পাওয়ারল্যান্ড বিডি থেকে। চাইলে আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com website থেকেও চাইলে আপনি এটা অর্ডার করতে পারবেন। আর যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসেই অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আপনি সেন্ড করে দেবেন, প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। এবং ঢাকার ভিতরে, ঢাকার আশেপাশে যারা থাকেন, শোভন সরকারি ভাইয়ের মতো কিন্তু আপনি সরাসরি এসে দেখে শুনে সামনে থেকেই পিসি বিল্ড করে কিভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।